আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী ২.১ এর প্রশ্নের অঙ্কের সমাধান নিয়ে এসেছি। আমরা ৯ নং প্রশ্নটা খেয়াল করি। ৫৫০ টাকাকে ৫:৬ ও ৪:৭ অনুপাতে ভাগ করো। মোট টাকা হচ্ছে ৫৫০, এটাকে আমরা প্রথম ভাগ করব ৫:৬ এবং পরে ভাগ করব হচ্ছে ৪:৭-এ। খেয়াল করো, দেওয়া আছে মোট টাকা ৫৫০ টাকা, প্রথম অনুপাত ৫:৬। অনুপাতের রাশিদ্বয়ের যোগফল, আমরা আগে অনুপাতের রাশিদ্বয়ের যোগফল বের করব। ৫ যোগ ৬। অনুপাতের রাশিদ্বয়ের যোগফল বের করার কারণ হচ্ছে আমাদের অনুপাত, যে অনুপাতটা আমাদেরকে দেয়া হয়েছে এটা হচ্ছে এই অনুপাতের যোগফল হবে আমাদের মোট টাকা কত ভাগ করা হয়েছে। যেমন অনুপাত কিন্তু একটি ভগ্নাংশ, তাহলে অনুপাত যেহেতু ভগ্নাংশ তাই আমরা অনুপাতের সংখ্যা যে এগুলা যোগফল বের করলে যে যোগফল আমরা পাবো, যেমন এখানে ৫ এবং ৬ যোগফল কত ১১, তার মানে আমাদের ৫৫০ টাকাকে টোটাল ১১ ভাগ করা হয়েছে। এই ১১ ভাগ থেকে একটা হচ্ছে ১১ ভাগের ৫ ভাগ আর একটা হচ্ছে ১১ ভাগের ৬ ভাগ। এবার আমরা এখান থেকে টাকার পরিমাণ বের করব। তাহলে ৫৫০-এর ১১ ভাগের ৫ টাকা মানে কত টাকা সেটা আমরা বের করতেছি। দেখো এখানে এর দিলেও হবে, আবার গুণ চিহ্ন দিলেও সমস্যা নেই। তাহলে ১১ দিয়ে ৫৫০কে ভাগ করলে ৫ ১১ ৫৫, একটা শূন্য, ৫০ এবং ৫-এ গুণ করলে ৫ ৫০ ২৫০ টাকা। ৫৫০-এর ১১ ভাগের ৬, দ্বিতীয় অনুপাত হচ্ছে ৬ আর অনুপাতের যোগফল কত ১১, তাহলে ১১ ভাগের ৬ এখানে হয় কত টাকা দেখো, ৫৫০ গুণ ১১ ভাগের ৬, একইভাবে ভাগ করছি ৫ ১১ ৫৫, সাথে একটা শূন্য, তাহলে ৫ ৬ ৩০, ৩০০ টাকা। প্রথম অনুপাতে ভাগকৃত টাকা ২৫০ টাকা ও ৩০০ টাকা। এবার দ্বিতীয় অনুপাত হচ্ছে ৪:৭। অনুপাতে রাশিদর যোগফল বের করব, ৪ এবং ৭-এ যোগ করলে ১১। এখানেও একইভাবে হিসাব, শুধু সংখ্যা চেঞ্জ। অনুপাত ৫৫০-এর ১১ ভাগের ৪ অংশ, মানে প্রথম ভাগে কত টাকা পড়লো, ৫৫০-এর ১১ ভাগের ৪, কাটাকাটি কিন্তু একইভাবে ৫ ১১ ৫৫, সাথে একটা শূন্য, ৪ ৫ ২০, সাথে একটা শূন্য, ২০০ টাকা। ৫৫০-এর ১১ ভাগের ৭, দ্বিতীয় অনুপাতে ৭, তাহলে এই ১১ ভাগের সাথে কত টাকা আসে, ৩৫০ টাকা। দ্বিতীয় অনুপাতে ভাগকৃত টাকা ২০০ ও ৩৫০ টাকা। আশা করি আমরা বুঝতে পেরেছি। এবার ১০ নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত ১৪:৩। পিতার বয়স ৫৬ বছর হলে পুত্রের বয়স কত? পিতা ও পুত্রের বয়সের অনুপাত ১৪:৩। ১৪ হচ্ছে পিতার বয়সের অনুপাত, ৩ হচ্ছে পুত্রের বয়সের অনুপাত। এখানে পিতার বয়স ৫৬ বছর, তাহলে পুত্রের বয়স কত?
এখানে আমি অঙ্কটা দুই পদ্ধতিতে করছি, যার কাছে যে পদ্ধতি ইজি লাগে সেই পদ্ধতিতে সমাধান করতে পারে। দেখো দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, পিতার বয়স 56। এখন আমরা যদি ধরি পিতার বয়স 14 হচ্ছে পিতার বয়সের অনুপাত, এটাকে আমরা যদি 14 ক ধরি, এখানে 14 এক্সও ধরতে পারি, ওয়াইও ধরতে পারি, আমি ক ধরছি। আর পুত্রের বয়স ধরলাম 3 ক। প্রশ্ন মতে তারা তো পিতার বয়স দিয়ে দিছে 56 বছর, তাহলে আমরা যদি বের করি প্রশ্ন মতে আমরা ধরছি পিতার বয়স হচ্ছে 14 ক, তাহলে 14 ক সমান 56, যেহেতু পিতার বয়স দেয়া আছে তাহলে ধরলাম 14 ক সমান 56। তাহলে এখান থেকে আমরা কয়ের মান নির্ণয় করব। 14 কয়ের সাথে গুণ অবস্থায় আছে, 14 পাশে গেলে হবে ভাগ, 14 দিয়ে 56কে ভাগ করলে 4, তাহলে ক সমান 4। যেহেতু কয়ের মান 4, তাহলে পুত্রের বয়স হবে 3 গুণ ক, মানে 3 ক, 3 গুণ 4, 12 বছর। এটা হচ্ছে একটা পদ্ধতি। এবার আমরা বিকল্প পদ্ধতি যেটা সেটাতে যাই। দেখো দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, পিতার বয়স 56 বছর। এবার দেখো পিতার বয়সের অনুপাত হচ্ছে 14 আর পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 3। পুত্রের বয়সটা দেয়া নাই, পিতার বয়সটা দেয়া আছে। যেহেতু পিতার বয়স দেয়া আছে তাহলে পিতার বয়সের অনুপাতটা যাবে নিচে, আর পুত্রের বয়স বের করব তাহলে পুত্রের বয়সের অনুপাত যাবে উপরে। এখানে হবে পুত্রের বয়স পিতার বয়সের 14 ভাগের 3 গুণ, 14 ভাগের 3 গুণ, মানে এখানে 14:3, আমি আগেই বলছি অনুপাত মানে ভগ্নাংশ। নর্মালি আমাদের অনুপাতের পূর্ব রাশি থাকে উপরে আর উত্তর রাশি যায় নিচে। যেহেতু এখানে আমরা নির্ণয় করব, একটা অনুপাতের মান দেয়া আছে আর একটা অনুপাতের মান নির্ণয় করব, তো এক্ষেত্রে যার অনুপাতের মান নির্ণয় করব সেই অনুপাত থাকবে উপরে, যে অনুপাতের মান নির্ণয় দেয়া আছে সেই অনুপাত নিচে। এই জন্য কথাটা হবে এভাবে যে পুত্রের বয়স পিতার বয়সের 14 ভাগের 3 গুণ, কারণ আমরা বের করব পুত্রের বয়স, তাই পুত্রের বয়সটা উপরে থাকবে। পুত্রের বয়স, তাহলে পিতার বয়স হচ্ছে 56, 56 গুণ 14 ভাগের 3, তাহলে 14 দিয়ে 56কে ভাগ করলে 4, 3 4 12, পুত্রের বয়স 12 বছর। আমাদের এই 2.1 অনুশীলনের আসলে প্রায় অনেকগুলো অঙ্কই এই সিস্টেমে, তো আমরা এই জন্যই আমি একই অঙ্ক দুইটা পদ্ধতিতে করাইছি, যে যে পদ্ধতিতে ভালো লাগে সে পদ্ধতিতে সমাধান করতে পারো। এবার 11 নম্বর প্রশ্ন, এটা কিন্তু 10-এর থেকে ভিন্ন, এটা অনেকটাই 9-এর মতো। দুটি সংখ্যার যোগফল 630, এদের অনুপাত 10:11 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে এবং তাদের অনুপাত দেওয়া আছে, সংখ্যা দুটি নির্ণয় করব।
আমরা খেয়াল করি, দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল 630, দুটি সংখ্যার অনুপাত 10:11। অনুপাতের রাশিদ্বয়ের যোগফল বের করব আমরা আগে। বলছি অনুপাতের রাশিদ্বয়ের যোগফল বের করার কারণ হচ্ছে আমরা এটা সহজে সমাধান করার জন্য হচ্ছে এটারও দুইটা পদ্ধতি আছে। তো এটা দুইটা পদ্ধতি আমি দেখাই নাই, একটা পদ্ধতি দেখাইছি। ইনশাআল্লাহ আমাদের পরবর্তী অধ্যায়গুলোতে অথবা সৃজনশীলে আমরা অন্য একটা পদ্ধতি দেখাবো। অনুপাতের রাশিদ্বয়ের যোগফল বের করার কারণ হচ্ছে আমরা তাহলে আমাদের মোট যে সংখ্যাটা দেয়া থাকবে সেটাকে টোটাল কয় ভাগ করা হয়েছে সেটা আমরা পেয়ে যাব। রাশিদ্বয়ের যোগফল 10 যোগ 11, তাহলে হচ্ছে টোটাল 21 ভাগ। 21 ভাগে কেউ পেল 10 ভাগ আর কেউ পেল 11 ভাগ, এটা আমরা বের করবো। তাহলে প্রথম সংখ্যাটি 630 এর 21 ভাগের 10, তাহলে 21 ভাগের 10 হলে কত হয়? 21 দিয়ে 63কে ভাগ, 3 21 63, থাকে একটা শূন্য, 3 10-এ 30, সাথে একটা শূন্য 30, 300। প্রথম সংখ্যাটি হচ্ছে 300 টাকা, সরি 300। আর দ্বিতীয় সংখ্যাটি 630 এর 21 ভাগের 11, আর প্রথম সংখ্যাটা একইভাবে ভাগ করছি, 30 এবং 11 গুণ করলে 330। তাহলে নির্ণয় প্রথম সংখ্যা 300 এবং দ্বিতীয় সংখ্যা 330। 12 নম্বর প্রশ্ন, দুটি বইয়ের মূল্যের অনুপাত 5:7, দ্বিতীয়টির মূল্য 84 টাকা হলে প্রথমটির মূল্য কত? দেখো এটা কিন্তু 10 নং প্রশ্নের সমাধানের মতোই হবে। আমি এখানে একটা পদ্ধতি দেখাবো, যেহেতু 10-এ দুইটা পদ্ধতি দেখানো হয়েছে। দেওয়া আছে দুটি বইয়ের মূল্য অনুপাত 5:7, দ্বিতীয় বইয়ের মূল্য 84 টাকা। এখানে দ্বিতীয় বইয়ের মূল্য দেওয়া আছে, মানে 7 অনুপাত 7-এর মান দেওয়া আছে, অনুপাত 5-এর মান আমরা নির্ণয় করব। আমরা আগে বলছি যেটার মান নির্ণয় করব সেই অনুপাতটা উপরে রাখবো। তাহলে উপরে রাখতে গেলে কথাটাও প্রথম বইয়ের মূল্য, যেহেতু প্রথম বইয়ের মূল্য বের করব তাই প্রথম বইয়ের মূল্য আগে আসবে। প্রথম বইয়ের মূল্য দ্বিতীয় বইয়ের মূল্যের 7 ভাগের 5 গুণ। তাহলে প্রথম বইয়ের মূল্য বের হবে, দ্বিতীয় বই 84, 84 এর 7 ভাগের 5, 7 দিয়ে 84কে যদি ভাগ করি 7 12 84, 5 12 60, তাহলে প্রথম বইয়ের মূল্য 60 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের 2.1 এর সমাধান। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে 13 নং থেকে সমাধান দেখানো হবে, সে পর্যন্ত পাশে থাকবে। ধন্যবাদ।